নমস্কার, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন?
বলছি।
নরেন্দ্র মোদী সিঙ্গুরে এসেছিলেন, সেই সিঙ্গুর যে সিঙ্গুর থেকে টাটা বিদায় নিয়েছিলেন এবং প্রচন্ড প্রত্যাশা ছিল প্রত্যেকের মধ্যে যে আবার সিঙ্গুরে হয়তো শিল্প হবে, প্রধানমন্ত্রী হয়তো সিঙ্গুরের মাটি থেকে এমনটাই কিছু ঘোষণা করবেন, কিন্তু তেমনটা হয়নি। আপনি কি বলবেন?
যারা আশা করেছিলেন তারা নির্বোধ। কি করে তারা আশা করতে পারেন যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী আজ পর্যন্ত একটা কথাও যারা তিনি ঘোষণা করেছেন রক্ষা করতে পারেননি, সবই তার জুমলা। যে ভারতবর্ষ থেকে শিল্প বাইরে চলে যাচ্ছে, ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি নেই, যে ভারতবর্ষ আন্তর্জাতিক ক্ষেত্রে মোদীর নেতৃত্বে তাদের সম্মান হারাচ্ছে, সেই দেশের প্রধানমন্ত্রী তিনি বিভাজন ছাড়া আর কোনো কথা তিনি বলেন না, বোঝেন না। তার কাছ থেকে যদি কেউ আশা করে থাকেন তিনি এখানে শিল্প করবেন, তাহলে তারা নিছকই নির্বোধ। যে দেশের প্রধানমন্ত্রী একটা রেলওয়ে স্টেশনে গিয়ে ট্রেন উদ্বোধন করে, সে দেশের প্রধানমন্ত্রীর বিশ্বাসযোগ্যতা থাকা উচিত নাকি? আমি তো মনে করি না।
প্রধানমন্ত্রী ওই মঞ্চ থেকে সরাসরি বর্তমান যে পশ্চিমবঙ্গের শাসক দল তাদের আক্রমণ করেছেন। তিনি বলেছেন শিক্ষা ব্যবস্থা মাফিয়া, সর্বত্র দুর্নীতি এবং মেয়েরা সুরক্ষিত নয় এবং এই একাধিক বিষয়গুলো বা সিন্ডিকেটের দৌরাত্ম্য, এই প্রত্যেকটা বিষয় উঠে এসছে, কিন্তু সমাধানের যে রাস্তা সেটা উঠে এলো না। বাংলার মানুষ কতটা বঞ্চিত হলো?
শুনুন, যে অভিযোগগুলো তৃণমূলের বিরুদ্ধে তিনি করছেন, তৃণমূল তো সেই সমস্ত দোষে দুষ্ট, কিন্তু তৃণমূল থেকে তো তিনি শিক্ষা নিয়ে তিনি তো সর্বত্র দুর্নীতি করছেন, প্রতিটা ক্ষেত্রে তার দুর্নীতি। রাফায়েল নিয়ে যে তথ্য আবার নতুন করে বেরিয়েছে, এর থেকে বড় দুর্নীতি কি হবে? পিএম কেয়ার ফান্ডে তিনি তথ্য দিচ্ছেন না, গোপন করছেন। ইলেকট্রাল বন্ডের কোটি কোটি টাকা তাদের হাতে আসছে, কর্পোরেট ট্রাস্টের টাকা আসছে, সবই তো দুর্নীতি। ভারতবর্ষের বুকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে সরকার, সেই সরকার বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি করছেন এবং প্রশাসনকে তিনি দুর্নীতির কাজে লাগাচ্ছেন। দুর্নীতি সবসময় কিন্তু হাত পেতে টাকা নেওয়া নয়। তার আরেকটা বড় দুর্নীতি হচ্ছে তিনি গোটা প্রজাতান্ত্রিক ব্যবস্থার যে মূল ভিত্তি ভোটাধিকার, সেটাকে পর্যন্ত কেড়ে নেওয়ার জন্য ইলেকশন কমিশনকে সুরক্ষা দিয়ে এই সমস্ত আবোল তাবোল ব্যবস্থা করছেন। এবং উনি এটা ইচ্ছে করেই বলেছেন, কারণ এই বললে উনি দেখাতে চান উনি লড়াই করছেন মমতার বিরুদ্ধে, কিন্তু ওদিকে ওদের যে পিতৃ সংগঠন আরএসএস, তারা তাদের মুখপত্রে দিচ্ছে যে মমতাকে ডিস্টার্ব করো না। তো ওকে তো কিছু কথা বলতে হবে। দুর্নীতিটা এত ব্যাপক হয়েছে সেটা না বললে লোকে চেঁচা করবে, তাই ওই দুর্নীতির কথা বলেছেন, কিন্তু নিজে দৃষ্টান্ত স্থাপন করছেন না যে কিভাবে দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়।
সর্বোপরি যেটা সব থেকে বড় প্রশ্ন, তিনি আমাদের প্রধানমন্ত্রী, পশ্চিমবঙ্গের যে শাসক দল তাদেরও প্রধানমন্ত্রী তিনি, কিন্তু বাংলার বর্তমান যে বঞ্চনা, যে অন্ধকার নেমে এসছে, এই যে শিল্প হচ্ছে না, এত বেকারত্ব, এত দুর্নীতি, তাহলে বাংলা কি আরো অন্ধকারের অতলে তলিয়ে যাবে? এর থেকে মুক্তির কোনো রাস্তা নেই?
যদি কেউ ভেবে থাকে যে বাংলাকে অন্ধকার থেকে বাঁচাতে বিজেপি পারবে, তবে সে তো নিজেই আরো অন্ধকারের পথে এগিয়ে যাচ্ছে। এটা তো স্পষ্ট হওয়া উচিত যে বাংলাকে যারা অন্ধকারে টেনে নিয়ে গেছে তা যৌথ তৃণমূল মমতার নেতৃত্বে বিজেপি এবং উগ্র বামপন্থীদের যৌথ ভূমিকা আছে। এইটা যতক্ষণ না আমরা উপলব্ধি করতে পারবো ততক্ষণ আমরা বাংলার মুক্তির পথটা খুঁজে পাবো না।
একদল বলছেন, তারা বলছেন যে প্রধানমন্ত্রী যে ভাষণটা দিয়েছেন সেটা সম্পূর্ণ বিজেপির যে বাংলার যে কার্যালয়, প্রধান কার্যালয়, সেখান থেকে স্ক্রিপ্টেড। তাই তিনি কি বলেছেন তিনি নাকি নিজেই জানেন না, যেটা বঙ্গ বিজেপিরা তৈরি করে দিয়েছে সেটাই তিনি বলে চলে গেছেন। এটা নিয়ে আপনি কি বলবেন?
এটাও হচ্ছে আরেকটা ন্যারেটিভ। প্রধানমন্ত্রীর অযোগ্যতাকে, অপদার্থতাকে ঢাকবার জন্য একদল লোক এটা বলছেন। প্রধানমন্ত্রী যেখানে যান সেখানেই তো বিজেপির স্ক্রিপ্টের কথাই তিনি বলেন, তার নিজস্ব আবার স্ক্রিপ্ট থাকবে কি করে? গোটা দেশের অর্থনীতিটাকে তিনি যেভাবে চালাচ্ছেন তার তো নিজস্ব স্ক্রিপ্ট বলে কিছু নেই, সবটাই দুর্নীতি স্ক্রিপ্ট তার কাছে। অতএব তিনি বিজেপি, যারা বলছেন বিজেপি তার স্ক্রিপ্ট, বিজেপি তো তিনি নেতা, তাদের স্ক্রিপ্টে তো তিনি পড়বেন, তার বাইরে যাওয়ার মতো সাহস তার কোথায়?
তাহলে সর্বোপরি যেটা আবারও সেই প্রশ্ন থেকে যাচ্ছে যে সিঙ্গুরে আর শিল্প হচ্ছে না।
এই বিজেপি তৃণমূল চক্র যতদিন কাজ করবে হবে না, এ ব্যাপারে নিশ্চিত থাকা ভালো। যদি শিল্প চাইতে হয় মানুষকে, তাহলে মানুষকে বিকল্প পথে ভাবতে হবে। সেই বিকল্প হচ্ছে তৃণমূল বিজেপি বর্জন করার বিকল্প। এ ব্যাপারে স্পষ্ট দৃঢ় অবস্থান নিতে হবে।
ধন্যবাদ দাদা, ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।